আজকের ম্যাচে বাংলাদেশ ও নেপাল উভয়ে জিতলে এই দুই দলের মধ্যকার ২১ জুলাইয়ের ম্যাচটি পরিণত হবে টুর্নামেন্টের অলিখিত ফাইনালে। সাফ অনূর্ধ্ব-২০ নারী চ্যাম্পিয়নশিপে টানা ৪ ম্যাচ জিতেছে বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ। বৃহস্পতিবার বসুন্ধরা কিংস অ্যারেনায় টুর্নামেন্টের দ্বিতীয় দেখায় ভুটানের মেয়েদের উড়িয়ে দেন আফিদা তৃষ্ণা মুনকিরা। ভুটানকে ৩-০ ব্যবধানে হারিয়ে টুর্নামেন্টে টানা চতুর্থ জয় তুলে নেয় স্বাগতিকরা। বর্তমানে ৪ ম্যাচে ১২ পয়েন্ট নিয়ে লিগ টেবিলে আধিপত্য বিস্তার করেছে কোচ পিটার বাটলারের শিষ্যরা। প্রথম দেখায় স্বাগতিক বাংলাদেশ ৪-১ গোলে পরাজিত করে ভুটানকে। আজ সাফ অনূর্ধ্ব-২০ নারী চ্যাম্পিয়নশিপে নিজেদের ফিরতি ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। কিংস অ্যারেনায় সন্ধ্যা ৭টায় শুরু হবে ম্যাচটি। যদিও শ্রীলঙ্কাকে ৯-১ গোলে হারিয়ে টুর্নামেন্ট শুরু করেছিলেন বাটলারের মেয়েরা।